হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? ইউটিউবে আমার এই ফার্স্ট টাইম লাইভে আসা। এমনি তো ব্লগ অনেক করছি আর অনেক শর্ট ভিডিও করা হয়। আমার এই চ্যানেলটার নাম হচ্ছে buddhadeb saha, আমার নামেই নাম করা আছে। আমি চ্যানেলে আলাদা করে কোনো নাম দিইনি। তো যখন যেখানে ঘুরতে যাওয়া হয় সেই জায়গাটার কিছু অংশ ভিডিও তুলে লং ভিডিওতে আমি আপলোড করি। আর মানে শর্ট ভিডিওগুলো ম্যাক্সিমামটাই আমার মানে লিপসিং থাকে, ম্যাক্সিমামটাই আমি লিপসিংয়ে শর্ট ভিডিও করি। আর কিছু কিছু সময় ফানি ভিডিও থাকে। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আমরা আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন কিংবা দেখবেন, কেননা আমার তখন এই ফার্স্ট টাইম লাইভ, আমি জানি যে এই লাইভের মধ্যে খুব কম অংশ লোক জয়েন করবে, মানে একদমই নগণ্য। তো যারাই দেখবেন, যেহেতু ভাগ্যক্রমে কারো কাছে ভিডিওটা পৌঁছায় কিংবা কারো কাছে যায়, তাহলে আপনারা সহযোগিতা করবেন। আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমরা মানে আমার মতনই যারা সবাই নতুন এখন ইউটিউব চ্যানেল নিয়ে আছি, তাদের কাছ থেকে আমি সাহায্য চেয়ে নিচ্ছি যে আপনারা আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। তো এইটুকু অনুরোধ। আর এরপরে আমি চলে আসি, এটা হচ্ছে আমার দোকান নিয়ে একটুখানি কথাবার্তা বলি। এই দোকানটা হচ্ছে গ্রোসারির দোকান বলতে পারেন। এটা আমার বাড়ির সঙ্গে অ্যাটাচ করেই দোকানটা আছে। এই দোকানের মধ্যে মুদিখানা জিনিসপত্র রাখা হয়, প্যাকেটিং জিনিসপত্র রাখা হয়, এমনি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এসব রাখা হয়। এসব টুকটাক টুকটাক করে বিক্রি করি। আমার মানে কলোনির ভিতরেই এই দোকানটা। তো সারাদিন এখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। বিশেষ করে আমরা মানে যাদের যাদের এইসব গ্রোসারি আইটেমের দোকান আছে তারাই বুঝতে পারবে, নাহলে আদার্স কারো বোঝা খুব টাফ ব্যাপার। যে আচ্ছা, M D Arafit, hi, how are you brother? হ্যাঁ দাদা, ফাইন আছি আমি। তো ঠিক আছে, এমডি আরাফিতকেও আমি সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা, M D Jubayer, where is your shop? এটা হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরে আমার শপটা আছে। মানে দুর্গাপুর তো দুর্গাপুর ছয়ের মধ্যেই, ওটাই অনেক বড় লোকেশন তো, তো দুর্গাপুর ছয়ের মধ্যেই পড়ে। তার আগে হচ্ছে মামরা মার্কেট, মামরা মার্কেটের নিয়ারেস্ট এবিএল টাউনশিপ, সেইখানে হচ্ছে আমার দোকান। ওই জায়গার মধ্যে দোকানটা পড়ে। এই যা খুবই ছোট্ট দোকান, এতেই আমি সন্তুষ্ট। দোকান ছোট হতে পারে, কিন্তু এইটুকুতেই আমি সন্তুষ্ট। আমার এই দোকানের মধ্যেই মোটামুটি সময় পেরিয়ে যায়। এই যে দোকানের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে। আচ্ছা, what is the name of the district? আচ্ছা, এমডি জুবায়ার, এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান। যে আমার দোকানের ভিউটা, আমাদের এই দোকান মানে ডিস্ট্রিক্টটা হচ্ছে পশ্চিম বর্ধমান। বর্ধমান দুটো ভাগে ভাগে বিভক্ত হয়েছে। আগে একটাই নাম ছিল যে বর্ধমান, আর এখন সেটা দুটো ভাগে বিভক্ত হয়ে একটা ইস্ট একটা ওয়েস্ট, ইস্ট আর ওয়েস্ট। তো আমরা ওয়েস্টের মধ্যে পড়ি পশ্চিম বর্ধমানে, আর একটা আছে পূর্ব বর্ধমান। এই দুটো জায়গাতেই মধ্যে আমরা পূর্ব বর্ধমানেও আমাদের অনেক রিলেটিভ আছে, পূর্ব বর্ধমানে অনেক রিলেটিভ পড়ে। তো সবথেকে গুরুতর যেটা ব্যাপার হচ্ছে, আমরা জানি, মানে বিশেষ করে আমি ব্লগ যখন করি তখন বুঝতে পারি যে যারা প্রফেশনাল একদম ব্লগ করার মতো, তাদের মতো আমরা করতে পারি না, কিন্তু চেষ্টা কিন্তু চালিয়ে যায়। আজ না হলে একদিন তো হবেই। আজকে হয়তো হচ্ছে না, চেষ্টা করতে করতে হয়তো আমরা যেরকম থ্রোয়িংয়ে কথা বলছি সেই কথা বলতে পারছি না, কিন্তু একদিন না একদিন বলবোই, একদিন না একদিন হবেই। তো সেই আশাতেই চাষা বাঁচে, তো সেরকম আমার অবস্থা, আশাতেই বাঁচবো। আচ্ছা, what is the name of department? Hi said hi. এটা গ্রোসারি ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। Bikram Das, hello, hi Bikram দা। আর আপনারা যারা যারা বাইরের থেকে দেখছেন, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে আমরা বাঙালি, তা বাংলা ভাষাতে কথা বলছি, আপনাদের হয়তো একটু অসুবিধা হতেই পারে। যারা যারা বুঝবেন না জিজ্ঞেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মানে হিন্দি ল্যাঙ্গুয়েজেও অল্প স্বল্প কথা বলতে পারি, হয়তো পুরোপুরি না বলতে পারলেও অল্প অল্প স্বল্প বলতে পারি। How much does root cost? আচ্ছা, সৌরভ পাত্র, সৌরভ পাত্র, আচ্ছা এটা হচ্ছে আমাদের পশ্চিম বর্ধমানের মধ্যে দুর্গাপুর ছয় ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান, আর সিটি হচ্ছে দুর্গাপুর ছয়। What is the name of the department? Department বলতে তোমরা কি আমার শপের কি ক্যাটাগরির মধ্যে? এটা কিন্তু গ্রোসারি শপ, এই যে এই যে গ্রোসারি শপ, খুব ছোটোর মধ্যে আমার দোকান। দেখি একটা কাস্টমার এসছে, কথা বলে নি।
নেট প্যাক ভরে দেবে?
নেটটা এখন হচ্ছে না, হচ্ছে না, নেট স্লো আছে।
হবে না।
তো বিভিন্ন ধরনের কাজকর্ম করা হয়। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখালাম না, মানে এই যে গ্রোসারি আইটেমের সঙ্গে সঙ্গেই ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। অনেকটাই রাত হলো তো, তো সেই জন্য এই যে এটা হচ্ছে আমার জেরক্স মেশিন। এই যে আমার জেরক্স মেশিন, জেরক্স মেশিনটা হচ্ছে রিকো কোম্পানির, Ricoh Aficio M P two thousand L E. একটা প্রিন্টার আছে।
এখন মোটামুটি দোকান বন্ধ করার সময়, এই জন্য সব ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে একটা ডেস্কটপ, ডেস্কটপ যখন যা কম্পিউটারের কাজ আসে। আর এই যে আমার, আমি হচ্ছি জয় হনুমানের ভক্ত, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় সিয়ারাম। What is your department, what is the name? M B G buyer. আর এটাই যে আমার ঠিক দোকানটার বাইরেই এই যে রাস্তা, তেমাথা রাস্তা পড়ে। আর এইদিকে আমার প্রভু স্থান, একটা মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, খুব ভালো মন্দির। घर के सामने में ही एक टेम्पल है, तो टेम्पल को थोड़ा दिखा देता है। बजरंगबली, साई बाबा।
আর দুধ দাও তো, লিকুইড। মা কিছু কেন?
লিকুইড দুধ।
আর ক্লোজ আপ কোলগেট আছে?
হ্যাঁ।
হ্যাঁ দাও।
কি বলো? ক্লোজ আপ দশের দেবো?
না না, কুড়ি কুড়ি।
হুম, কি কুড়ি টাকার বলছে।
হুম, কত হয়েছে?
একত্রিশ কুড়ি একান্ন টাকা। আর কিছু?
হুম, হুম।
একান্ন। হুম, ন টাকা।
আর প্লাস্টিক আছে?
হ্যাঁ, প্লাস্টিক। কোলগেটটা ওর সঙ্গে নিও না।
হ্যাঁ।
আচ্ছা, Bikram Das, I love you, love you friend.
তো আচ্ছা, what is the name of the department, এটা আপনি অনেকবারই বলছেন, তো ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। আমার ডিপার্টমেন্ট বলতে আমি তো এই শপের মধ্যে আছি, তো সেইটাই জিনিসটাই বুঝছি। Bikram Das, I love you, please comment, please comment. লাইভটা শেষ করে পরে যারা যারা কমেন্ট করেছেন আমি দেখে নেব, তো তাদেরকে আমি প্রত্যেককে সাবস্ক্রাইব করে দেবো। আমিও আপনাদের কাছে হেল্প চাইছি যেন আপনারা সবাই আমাকেও হেল্প করুন, কেননা এই ইউটিউবের সিস্টেমই হচ্ছে একে অপরকে হেল্প করে এগিয়ে যেতে হবে। আমরা সবাই সবাইকে হেল্প করে এগিয়ে যাব। আচ্ছা, বিক্রম দাস, আপনি কোথার থেকে বলছেন? বিক্রম দাস, আপনি কোথা থেকে বলছেন? Where Bikram Das, where is the address? Bikram Das, এই টাইটেলটা আমাদের লোকালের মধ্যেই, আমাদের পশ্চিমবাংলারই মধ্যেই, আমাদের সামনাসামনি কেউ হবে। আমি ওনার প্রোফাইলটা খুললে বুঝতে পারবো। বললাম না, কলকাতা, কলকাতার থেকে বলছেন, বুঝতে পেরেছি। কেন আমাদের যেগুলো সারনেম আছে, সারনেমগুলো দেখলেই বুঝতে পারবো যে আমাদের এখানে যেমন কিছু কিছু নাম দেখলাম, তো সেটা দেখে বুঝতে পারছি না যে আমাদের আমাদের স্টেটের নয়, মোট কথা এমডি জিউ বায়ার এরকম মনে হচ্ছে আলাদা স্টেটের, যাই হোক হলেও হতে পারে, মানুষের তো অনেক রকম নাম আছে। আমি সরি, ইউটিউবের লাইভ ভিডিওটা মানে আমি সত্যি কথা একদম প্লেন কথা বলছি, আমার কিন্তু যে লুকিয়ে ছুপিয়ে বলার সেরকম ইয়ে নেই। আমি ইউটিউব লাইভটা বেশ কদিন ধরেই চেষ্টা করছি, কিন্তু আমি ঠিক খুলতে পারছিলাম না। যখনই মানে যখনই খুলতে যাচ্ছি দেখছি কী সব সিম্বল দিচ্ছে, সেই সিম্বল অনুযায়ী কী সব বলছে, অত সব বুঝতেও পারছি না। তো দু তিন দিন চেষ্টা করলাম, দেখছি আজকে কিন্তু দেখলাম এক চান্সে খুলে গেল।
নাহলে দু তিন দিন আগে থেকে আমি চেষ্টা করেছি যে একটু লাইভ করব। আর <clears throat> আমার ফেসবুকেও একটা প্রোফাইল আছে buddhadeb saha নামে, ফেসবুকেও আমি মোটামুটি ভিডিও ফিডিও পোস্ট করি। কলকাতা, ঠিক ঠিক। তো কলকাতা কি আপনার বাড়ি না ওই ওইখানে কোনো কাজের সূত্রে যাওয়া আপনার? বিক্রম দাস, তুমি নেক্সট লাইফে আসার টাইম, টাইমটা ঠিক বলতে পারবো না, কেননা পারফেক্ট টাইমে আসাটা সম্ভব না, কেননা এই দোকানের মধ্যে থাকা হয়তো এবার কখন হয়তো সামনে আমাদের মার্কেট আছে, মামড়া মার্কেট, মামড়া বাজারের সামনেই, তো সেই সময় কোনো কাজ পড়ে গেল চলে গেলাম। এই হিসাবে যখন হয়তো সময় পাবো ঠিক চলে আসবো। আর এখন বিশেষ করে আমাদের পাড়ার মধ্যে দোকান তো, মানে ম্যাক্সিমাম টাইমটা টুকটাক টুকটাক করে চলে, মানে ফাঁকাই থাকে, যে খুব একটা চাপ বা কোনো কিছু ওরকম সেরকম নয়। যখনই একটু ফাঁকা পাওয়া যাবে তখনই হয়তো লাইফের মধ্যে চলে এলাম। আর ফেস ইউটিউব লাইভে এলে সব থেকে বেশি ভালো লাগে এই যে আপনারা আমার সঙ্গে কথা বলছেন। আমি বললাম না যে প্রথমেই বলেছি যে ইউটিউবে আজকে ফার্স্ট লাইভ করছি, আর সবে ইউটিউব আমার শুরু, সেই হিসাবে খুব নগণ্য পরিমাণে এক দুজন হয়তো আমার সঙ্গে কানেক্ট হবে, কথা বলবে। তো যাই হোক, আমি কিন্তু খুব খুশি হলাম, বিশেষ করে এই যে বিক্রম দাস আমার সঙ্গে যে কথা বলছে, এটাতে আমি খুব খুশি, খুব হ্যাপি হলাম। না আমি মানে ভেবেছিলাম যে হয়তো লাইফের মধ্যে কেউ এসে অ্যাড হবে না। The shopkeeper is I thief. তোমার কি দোকান আছে নাকি? মোটামুটি আমি দোকানটা কটা বাজছে, এগারোটা পর্যন্ত খোলা রাখি, দশটা তেতাল্লিশ, দশটা তেতাল্লিশ হলো। এরপরে দোকানটা বন্ধ করে দেবো, বেশিক্ষণ খোলা রাখি না এগারোটা পর্যন্ত, কারণ হচ্ছে আমাদের এদিকে এগারোটা অনেক রাত, যেমন তোমাদের কলকাতা সাইডে আমার মনে হয় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত মনে হয় দোকান খোলা থাকে। আমি তো একবার বোম্বে গিয়েছিলাম, তো বোম্বে গিয়ে দেখছি মানে লোকে ওঠেই মনে হয় বারোটার সময়, এরকম সাড়ে দশটা বারো দশটার থেকে ওঠে, আর বহুত রাত পর্যন্ত মার্কেট খোলা থাকে, বহুত রাত পর্যন্ত। আর সকাল দিকে মানে ওঠে লেট করে। বোম্বে বোম্বেতে একটা কাজের সূত্রে গিয়েছিলাম, দিয়ে অনেক দিন আগে, মানে এই রিসেন্ট নয়, অনেক দিন আগেই গিয়েছিলাম। I am a shopkeeper and I am a shopkeeper. যাই হোক, দুজনে একই সূত্রেই আছি। তো বোম্বেতে মোটামুটি আমি গিয়ে পরে এক মাস মধ্যে ছিলাম। শহরটা খুব ভালো, মানে যদি ঘুরতে যাওয়া হয় তার জন্য একদম পারফেক্ট। আমরা কাজের সূত্রে গিয়েছিলাম, সব জায়গা হয়তো ঘোরা হয়নি, কিছু কিছু জায়গায় ঘুরেছিলাম, যেমন জুহু বিচ গিয়েছিলাম, হাজি আলি গেছিলাম, আরও অনেক জায়গা ছিল সেগুলো ঘোরা হয়েছে। অনেকদিন আগেকার কথা তো অতটা মনে নেই। এবারে মোটামুটি এগারোটা বাইলো, কাস্টমারের সংখ্যা কমে গেছে। আমাদের নটা পর্যন্ত হয়তো ঠিকঠাক থাকে, তারপরে আস্তে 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 ইয়ে হয়ে যায়। কদিন আগে শীতকাল ছিল, তো শীতকালে মানে কটা দশটা দশটা পর্যন্ত খোলা থাকতো, তারপরে বন্ধ করে দিতাম। আর আমাদের এখানে যে সামনে মার্কেটটা, মামড়া মার্কেট, মানে মামড়া মার্কেটটা পরে আমাদের এই আমার এইটা ঘর, মানে একদম নিয়ারেস্ট, এর পাশে হচ্ছে এবিএল টাউনশিপ, এবিএল টাউনশিপের পরেই মামড়া মার্কেটটা পড়ে। তো মামড়া মার্কেটটা তখন শীতকালে সাড়ে নটা সাড়ে নটা পরে গেলে আর তুমি কিন্তু কোনো কিছু পাবে না। I am a big fan বলস, okay bye. Bye Bikram, আবার নেক্সট টাইম তোমার সঙ্গে কথা হবে।
আমি আশা করব যে আরও কিছু ফ্রেন্ড এসে যোগ হোক। লাইভটা মোটামুটি একুশ মিনিট হলো, একুশ মিনিট ধরে লাইভটা করছি। আর এই যে আমার এই একটা ছোট্ট ফ্রিজ আছে দোকানের মধ্যে, কোকোকোলা থেকে পাওয়া এই ফ্রিজটা। এই ফ্রিজটার মধ্যে হ্যাঁ এগারোটা বাজলো, মা ওদিক থেকে সাড়া দিচ্ছে যে এগারোটা বাজে, এরপরে দোকানটা বন্ধ কর। মা আমার সঙ্গে সবসময় আমার সঙ্গে সঙ্গেই থাকে, আর ম্যাক্সিমাম টাইমটাই মাই দোকানে থাকে, দোকানে মাই সামলায়। আমি যখন সময় পাই তখন আসি। আর আজকে বিশেষ করে সানডের দিন, আমি সানডের দিনে সকাল দিকে ঘরেই থাকি, আর ঘরে থাকলে আরও বেশি বেশি চাপ হয়ে যায়। কেননা একটা জায়গাতে আমি সার্ভিস করি, সেই পারপাসে সন্ধ্যে থেকে পর্যন্ত সকাল থেকে থাকি না, সন্ধ্যের থেকে দোকানে বসি। দুপুরবেলায় ডিউটি শেষ হয়ে যায়, ডিউটি শেষ হয়ে যাওয়ার পর ঘরে এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যের থেকে দোকানে বসি।
রিচার্জ করবো জিও, জিও নয় ভোডা।
রিচার্জ ভোডা,
হুম, তিনশো টাকা।
যাই হোক, বাই ফ্রেন্ডস। রিচার্জ করবি না?
হুম।
তারা ক্লোজটা কোথায় করে?
ডেয়ারি মিল্কগুলো কত টাকার? পঁয়তাল্লিশ টাকার।
পঁয়তাল্লিশের আছে, একশো টাকার আছে, আর দশ টাকার আছে তো। কিটক্যাট নিবি? কিটক্যাট তিরিশ টাকার আছে।
পরে খাবো সকালে, সকালে খাবো, এখন রাতে খেলে গাল দেবে বাবা।
হুম, না না কিছু বলবো না।
রাতে ভাত না খেয়ে।
তাহলে রিচার্জই করবি?
হ্যাঁ।
ক্লোজ করবি, ওকে।